রক্তাক্ত প্রিয়াঙ্কা, কি হয়েছে অভিনেত্রীর? বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া তার পরবর্তী সিনেমা the ব্লাফের শুটিংয়ে এখন ব্যস্ত। মহিলা দস্যুদের গল্প নিয়ে তৈরি হচ্ছে প্রিয়াঙ্কার এই নতুন ছবি। এখানে দস্যু চরিত্রে দেখা যাবে প্রিয়াঙ্কাকে। একেবারে অ্যাকশনে ভর্তি একটা ছবি। এমনই এক দৃশ্য শুটিং করতে গিয়ে আহত হয়েছেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন তিনি, যেখানে ক্যাপশনে লিখেছেন পেশাগত প্রতিবন্ধকতা। ছবিতে দেখা যায় গলায় লম্বা আঁচড়ের দাগ, অনেকটাই কেটে গেছে। আসলে একটি স্টান্ট করতে গিয়ে আঘাত লাগে তার। তবে আপাতত সুস্থ আছেন অভিনেত্রী। এই মুহূর্তে হলিউডের বেশ কয়েকটি ছবি নিয়ে ব্যস্ত রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, যার মধ্যে রয়েছে টেক্সট ফর you এবং ম্যাট্রিক্স ফোর। তাছাড়াও স্বামী নিক জোনাসের সঙ্গে নতুন একটি গানের প্রজেক্টে দেখা যাবে প্রিয়াঙ্কা চোপড়াকে। কয়েকদিন আগে এক ফ্যাশন ম্যাগাজিনের শুটে লন্ডনে গিয়েছিলেন প্রিয়াঙ্কা। কাজের দিক থেকে প্রিয়াঙ্কা যে দারুণ ব্যস্ত তা তার রোজকার রুটিনে স্পষ্ট। উল্লেখ্য, বলিউডের দেশি গার্ল বহুদিন ধরেই বিদেশে থাকেন। দশ বছরের ছোট নিকের সঙ্গে দুই হাজার আঠারো সালে সম্পর্কে জড়ান প্রিয়াঙ্কা। অল্প সময় প্রিয়াঙ্কাকে প্রপোজ করেন নিক। বিয়ে করতে দেরি করেননি প্রিয়াঙ্কা, ভারতে এসেই বিয়ে সেরেছেন অভিনেত্রী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।